জলপাইয়ের আচার দিব তো, তাই জলপাইগুলো আস্তে আস্তে জলপাই আগে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরে কেচেছি, কেচে বটি দিয়ে এরপরে কিছু হলুদ মেখে রাখছি। এটা একদিন একটু হালকা শুকাবো, শুকানোর পরে হচ্ছে এটা আস্তে আস্তে আচার দিব, আস্তে জলপাইয়ের আচার দিব। জলপাইগুলো সব এক সাইজের নেওয়া হয়েছে, আস্ত। এগুলো এই অবস্থায় হচ্ছে আচার দেওয়া হবে। আর একটু শুকাইলেই আচারটা দিয়ে দিব। জলপাইগুলো খুবই ফ্রেশ ছিল। এখানে টোটাল হচ্ছে দেড় কেজি জলপাই, জলপাই আছে দেড় কেজি এখানে টোটাল। দেড় কেজি জলপাইয়ের আস্ত আচার দেওয়া হবে।